আসসালামু আলাইকুম। এখানে ভেটেরিনারি যে ফার্মেসি এটা না? আসসালামু আলাইকুম, আমি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। তাহলে কি ভেটেরিনারি প্রতিষ্ঠান? কি কি কাগজপত্র আপনার আছে আমাকে একটু দেখান, লাইসেন্স
স্যার তো নাই, স্যারের সাথে কথা বলতে হবে।
আপনি দেখান আমাকে, তার সাথে কথা বলেন, আমাকে কাগজ, ট্রেড লাইসেন্স দেখাবেন, ভেটেরিনারি লাইসেন্স দেখাবেন, ফার্মাসিস্ট এগুলো আপনাদের কোনো ট্রেনিং ফ্রেনিং আছে কিনা ওগুলো দেখাবেন। আর আমরা একটু দেখবো যে আপনার এখানে কোনো ধরনের মেয়াদ উত্তীর্ণ বা মেয়াদহীন কোনো ওষুধ আছে কিনা, নকল ভেজাল কোনো ওষুধ আছে কিনা, নিষিদ্ধ, অবৈধ এবং বিক্রয়যোগ্য নহে এরকম কোনো ওষুধ বিক্রি হচ্ছে কিনা। আপনারা কি প্রতিষ্ঠানের?
জি না, আমরা ক্রেতা।
একটু বাইরে দাঁড়ান, আমরা কাজ পাঁচ মিনিট শেষ হয়ে যাবে, তখন আপনারা কিনতে পারবেন। একটু প্লিজ। হ্যাঁ,
সাব্বির কই? বাসা বাড়ি ফোন দিছে?
এগুলোর মূল্য লেখা কোথায়? মূল্য কোথায় লেখা? কি লেখা আমাকে দেখান, কি লেখা এখানে?
চৌত্রিশশো বত্রিশ টাকা আমরা বস্তা।
বস্তা কেজি কত?
কেজি এটা আমরা পঁয়ষট্টি টাকা বিক্রি করা।
পঁয়ষট্টি টাকা করে বিক্রি করেন। কত কেজি বস্তা?
পঞ্চাশ কেজি।
পঁয়ষট্টি গুণ পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ। আপনি এমনিতে বিক্রি করেন কত?
এটা চৌত্রিশশো বত্রিশ টাকা রেট। এটা কিছু এলে আরো কমে কিনা আমরা মানে এরকম বিক্রি হয়।
পঁয়ষট্টি টাকা করে বিক্রি করেন। দেখাইতে পারবেন প্রমাণ, কাগজ দেখাইতে পারবেন? আপনাদের নিয়ম হচ্ছে কি এগুলো সবসময় মূল্য তালিকা টাঙায় রাখা।
যে ও
আপনার মূল্য তালিকা নেই, আপনার কম নেন না বেশি নেন সেটা বুঝবো কিভাবে? এটা কাটা কেন? তাহলে নোট করো, বিধান নোট করেন। প্রথমত হচ্ছে, দাঁড়ান আসতেছি। প্রথম হচ্ছে কোনো মূল্য তালিকা নাই, পণ্যের মূল্য তালিকা নাই। এটা প্রাইস কাটা ঘষা মাজা করছেন কেন? মূল্য ঘষা মাজা করছেন কেন?
হ্যাঁ, আপনি কই আছেন?
হ্যাঁ,
আছেন কই? তাড়াতাড়ি এই যেগুলো এই অধিদপ্তর থেকে।
এই ওষুধটার মূল্য লেখা নাই কেন? স্যাম্পল তো বিক্রি করতে পারবেন না। দেখেন আপনার অপরাধগুলো কি কি, আপনি একটু ফোন রাখেন, আমার সাথে কথা বলেন।
আমি দোকানের কেউ না, আমি ডাক্তারি করে আমার একটু হেল্প করার জন্য।
তাহলে কেসে বসছেন কেন আপনি?
যে প্রতিষ্ঠানের মালিক তার ফোন
আপনি ডাক্তার কেন? আপনার কাগজপত্র আছে?
আচ্ছা স্যার, ভোক্তা অধিদপ্তর থেকে স্যার এই লোক আসছে স্যার, একটু কথা বলেন স্যার।
আচ্ছা, তাহলে আপনি এখানে বসছেন কেন?
উনি ডাক্তার জামান, উনি প্রোপাইটার স্যার।
আমরা কথা বলি না, আমরা কথা বলি না। ওনাকে আসতে বলুন, তো ওনার প্রতিনিধি আসবে, অথবা আমরা আপনাকে দায়বদ্ধ হিসেবে ধরবো,
স্যার তো উনি কথা বলতে রাজি না, উনি বলছে আপনাকে আসতে স্যার।
অথবা আমরা আপনাকে দায়বদ্ধ হিসেবে ধরবো।
স্যার সিটিতে আছে।
আমরা এগুলো বুঝি না, আপনাকে হিসেবে আপনি দায়বদ্ধ।
হ্যালো,
এত কিছু বোঝার তো আমার সময় নেই।
একটা মিনিট স্যার কথা বলুন। উনি ভেটেরিনারি সার্জন স্যার।
আমি ফোনে কথা বলবো না। উনি কি, আমি কি ফোনের ওই পাশে উনি কি আমি চিনি? উনি সামনে আসলে তো আমি ওনার যেটুকু সম্মান প্রাপ্য উনি পাবেন। আমি ফোনে কথা বলবো না, একমাত্র আমার দপ্তর স্যার ছাড়া আমি অন্যদের কারোর সাথে কথা বলবো না।
তাহলে আশরাফ বাইরে পাঠিয়ে দিতে বলেন স্যার তাড়াতাড়ি কাজ করুন। আচ্ছা,
ফোনের ওই পাশে কে আছে আমি তো জানি না, আমি কিভাবে কথা বলবো? ওটা ভেরিফাই করার সুযোগ আমার নাই। আচ্ছা দেখেন, আপনি আমার সাথে কথা বলেন, উনি আসলে উনারটা উনাকে আপনি বোঝাবেন।
আপনি কথা বলেন।
কে আছেন দায়িত্বে আপনি? আচ্ছা, প্রথমত হচ্ছে কি আপনার এখানে এগুলো কোনো মূল্য তালিকা নাই।
জি,
এই যে বিক্রি করেছেন এগুলো কোনো মূল্য তালিকা নাই, এক একটা অপরাধ আপনি নোট করেন। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে কি আপনি মূল্য টেম্পারিং করা কেন?
টেম্পারিং ওটা হচ্ছে বস, তো আমাদের টেম্পারিং না, ওটা ওরাই করছে আর কি।
আমার ওটা দেখার বিষয় না, আপনি ওরা কারা ওটা আপনি বুঝবেন। এখানে টেম্পারিং করা মূল্য
হচ্ছে বস, এটা এরা উপরটা দেখেন আপনি কাইন্ডলি,
এত কিছু আমি বুঝবো না। আপনি এটা কম দাম ছিল, আপনি কম দাম কেটে উপরে দাম লিখছেন,
ওটা বস আমার আমরা করা না।
আপনি কোম্পানির সাথে বুঝবেন। আমরা এসে আপনার পাইছি, আপনি তাই বলতে। এক, এটা মূল্য লেখা নাই কেন?
এই বস ফিজিশিয়ান স্যাম্পল, এটা ডাক্তারের না না, এটা বিক্রয়যোগ্য না বস, এটা ইউজ করা, এটা নষ্ট হয়।
ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয়যোগ্য স্থানে রাখছেন কেন? না, নষ্ট জিনিস এখানে আছে, এটা আরো বড় অপরাধ। আপনি সেলফে নষ্ট জিনিস রাখছেন কেন?
তো রাখাই যাবে শেষ রাখছে ডাক্তার সাহেব, রাখছেন হয়তো আউট করে দিবেন আর কি। এটা
আমার এত বোঝার দরকার নেই, আপনি নষ্ট জিনিস সেলফে রাখছেন কেন?
রাখা যাবে নষ্ট না,
এখন বললেন নষ্ট, আমার ওটা নষ্ট না।
নষ্ট আনইউজ আর কি, শেষ মানে ইউজ করা হয়ে গেছে তো এটা ফালাই দিবে।
ইউজ করে এটা কিভাবে ইউজ করবে? এটা তো কিছু লেখা নাই, এটা প্রাইস।
ফিজিশিয়ান স্যাম্পল বলছি, ডাক্তারের স্যাম্পল।
হ্যাঁ, তো উনি এটা ইউজ করবে কেন? এখানে কি ডাক্তার বসে?
জি জি জি,
কোথায় ডাক্তার কোনো সাইনবোর্ড আছে এখানে?
আছে না বাইরে আছে,
ডাক্তার
ডাক্তার ফিজিশিয়ান, আমি বলি এটা বিক্রয় স্থানে রাখছেন, এটা কি কমার্শিয়াল না ফিজিশিয়ান?
না, ওইটা ওই সাইডটা বস কমার্শিয়াল, ওই কমার্শিয়াল not commercial, ওটা হচ্ছে আপনার physician.
তো কমার্শিয়াল জায়গা কোথায় not Commercial লেখা নেই কোনো, কোথাও কোনো not commercial লেখা নেই। Not commercial জায়গা আপনি সামনে রাখবেন কেন? Not commercial জায়গা থাকবে আপনার পেছনে।
সরি বস,
এগুলো হচ্ছে কি আপনাদের অন্যায়। আর কি কি আছে দেখি, সরকারি ওষুধ কি কি আছে বাইর করেন। না আমি খুঁজে পেলে কিন্তু
বস আমাদের কাছে একটু পাবেন না।
আপনাদের আর কোথায় কোন দিকে রাখেন? ওইদিকে না, ওইগুলো তো আপনাদের। আসুন ফ্রিজ দেখবো, আসুন লাইট দিন, ওই রুমে ফ্রিজ দেখবো। আপনি বলছেন নাই, যদি আমি পাই তাহলে কিন্তু এটা বড় ধরনের বড় ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
একটা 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 পাবেন না বস। ডাক্তারের প্রতিষ্ঠান,
লাইট দেন, লাইট দেন। ডাক্তারের প্রতিষ্ঠান, ডাক্তার আবার প্রতিষ্ঠান চালাইতে পারে নাকি?
ডাক্তার হচ্ছে ডিবিএম ডাক্তার, উনি তো সরকারি না, প্রাইভেট প্রাইভেট।
বিপিএম সরকারি ডাক্তার কোনো প্রতিষ্ঠান চালাইতে পারবে না। প্রাইভেট হলে এটা আমি আমার ধাতব্য বিষয় না।
এখানে লাইট নেই, লাইট দেন।
লাইট দেন।
আপনাদের ফোনে লাইট আছে, একটু ফোনে লাইট দেন। প্রাইভেট ডাক্তার আমার ধাতব্য বিষয় না, সরকারি ডাক্তার হলে আমি বিবেচক বিবেচনা আনবো।
উনি বসাচ্ছেন, উনি আগে জেলা সদরে ছিলেন, পরে জেলা
দেখুন এগুলো কি? আসেন আপনি আসেন, এক্সপ্লেন করেন এসে।
এটা হচ্ছে আপনার ভ্যাকসিনের ইয়ে আর কি, আপনার
কি
ভ্যাকসিন নেওয়ার জন্য আর কি,
প্রাইস লেখা কোথায়?
ভ্যাকসিন সংগ্রহ আপনার খামারিদেরকে ভ্যাকসিন দেওয়ার জন্য আর কি।
বিক্রয়যোগ্য না।
না না,
এগুলো কি ভ্যাকসিন?
ওই ভ্যাকসিনের আপনার ভ্যাকসিন ব্যবহার করার জন্য, সংগ্রহ করার জন্য।
ভ্যাকসিনের পাশে আবার দুধ রাখছেন না?
দুধ না হয় এটা ইয়ে হয়ে নষ্ট হয়ে গেছে।
নষ্ট জিনিস এখানে রাখছেন কেন? এটা প্রাইস লেখা কোথায় দেখান এসে।
বক্স বক্স বক্স
কোন বক্সে? আপনি কি বক্স বিক্রি করেন না ইউনিট বিক্রি করেন? তো ইউনিটের প্রাইস লেখা থাকতে হবে।
বক্সের উপরে লেখা তো
কোথায় বক্স লেখা? কোথায় প্রাইস কোথায় দেখান? কি লেখা উপরে দেখি। এটা
আমাদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা ইয়ে
এরকম লাগা দিতে পারবেন না, এটা আলাদাভাবে লাগানো হয়েছে। এটা এই দেখেন, এটা কাগজ।
এটা হচ্ছে
ওষুধে এরকম মূল্য লাগানো যাবে না। এই যে এটা কাগজ না, এটা লাগাইতে পারবেন না, প্রতি ইউনিটে রাখতে হবে।
আমাদের এলাকায় নেই বস, এটা একটা
বিধান ওটা ওখানে রাখেননি, ওগুলো ওখানে রাখেন, ওগুলো রাখতে পারবে না। ওষুধে এরকম মূল্য আলাদাভাবে লাগানো যাবে না, প্রিন্টেড থাকতে হবে ওষুধে মূল্য। ওষুধের মূল্য অবশ্যই প্রিন্টেড থাকতে হবে।
হুম, ডেট ফিট কিছু না
হচ্ছে বস পানি আর কি আপনার আপনার
রাখেন, ডেট ফিট কিছু না রাখেন আপনার। এগুলোতে ডেট নেই, ডেট ছেড়ে
এই যে বস হচ্ছে আপনার এটার মধ্যে ডেট আছে,
ইউনিটে ইউনিট আকারে দিলে ইউনিটের মধ্যে থাকতে হবে।
এই যে এই যে যেহেতু এর মধ্যে বস, এটার মধ্যে ডেট ডেট এটার মধ্যে আছে
যান সামনে নিয়ে যান, সামনে নিয়ে ইউনিট আকারে দিলে প্রতিটা ইউনিটের মধ্যে থাকতে হবে। যান
বস। একটা ইয়ার মধ্যে আপনি ডেট পাবেন না,
বাইক করেন এগুলা।
আপনি একটা ইয়ার মধ্যে আপনার ডেট দেওয়ার
আপনি যদি ইউনিট আকারে সেল করেন তাহলে ইউনিট, কারণ যে ওই ইউনিটটা কিনে নেবে সে ডেটটা পাবে কোথায়? কলেরা ভ্যাকসিন
ডেট ছিল মানে ইয়ে হয়ে গেছে আর কি আপনার।
কি হতে পারবে না। আবার এগুলো কি রাখছেন ওষুধের সাথে?
রাখছে তো
দেখেন ওষুধের কিসে এগুলো কেন রাখছেন?
এটা
এগুলো ফালান, বাইরে নেন, এগুলো ওষুধের সাথে এগুলো রাখতে পারবেন না, ওষুধ ওষুধই। আর এই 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 ফ্রিজটা তো আপনার ওষুধের ফ্রিজ না, এই ফ্রিজটা আপনার ওষুধের ফ্রিজ না। এটা কি মাংস? মুরগি রাখছেন আবার ওষুধের সাথে?
এটা বস এখানে ওষুধ রাখে না, এখানে ওষুধ এগুলো ওষুধ মেডিসিন না, মেডিসিন না বস, ওগুলো হচ্ছে আপনার ভ্যাকসিন সরবরাহ করার জন্য আর কি।
এই যে রাখছেন মেডিসিন, এগুলো মেডিসিন প্রোডাক্ট। আপনার এই ফ্রিজটা কি কমার্শিয়াল ফ্রিজ নাকি, আমাকে এটা বলেন, কমার্শিয়াল ফ্রিজ নাকি আপনার বাসার ফ্রিজ? বাসার ফ্রিজ হলে এখন আনছেন কেন? কমার্শিয়াল ফ্রিজ হলে এগুলো রাখছেন কেন?
আমরা উপরে কোনো ভ্যাকসিন রাখি না তো বস, এই জন্য আর কি রাখছে হয়তো নেই, এগুলো তো সাময়িক সময়ের জন্য রাখছে।
ভাই এরকম পারবেন না ভাই, একটু বুঝতে হবে তো আপনার।
জি বস, সরি বস।
এগুলো কি আপনার বিক্রয়যোগ্য সব?
জি জি
ঠিক আছে।
জি বস,
ফিজিশিয়ান স্যাম্পল কোনগুলো
ফিজিশিয়ান স্যাম্পলগুলো বস বাইরে রাখবেন, বাইরে বাইরে রাখা হয় না।
কোথায় থাকে
কিন্তু ডাক্তার তো স্যার ইউজ করে নেন না, ওই খামারিদেরকে দিয়ে দেয়, যারা বলে খামারি তাদেরকে দিয়ে দেয়।
দেখি এদিকে আপনার একটু শোনেন, অন্যরা একটু বের হন, আমি একটু দেখি। হ্যাঁ ওইটা দেখি, বীজ বীজগুলো দেখেন, অনেক সময় বীজ মেয়াদ উত্তীর্ণ হয়।
হুম, নষ্ট বীজ।
আমাদের একটু বস নতুন দোকান তো একবারে একবারে মানে আপনার দোকানের বয়স খুবই অল্প দিন।
হুম,
জি জি
সিনজেন্টার কি আছে দেখি, ওখান থেকে একতারা সিনজেন্টার গুলো দেখান তো। অরিজিনাল কোম্পানি কাছে রাখছেন?
জি জি
কাগজ আছে?
না না, কোম্পানি বলতে আমাদের যে বিকাশের কাছে তো।
কাগজ আছে?
জি জি, যথেষ্ট ফেয়ার করার চেষ্টা করি বস, কারণ ডাক্তারের দোকান তো
আগামী মাসে
সরে যাবে।
যে আগামী মাসে এক্সপায়ার যেগুলো শর্ট করে নাও।
জি, এখনই সরাই দেবো, সরাই দেবো, সরাই দেবো। বীজের এক বছরের মেয়াদ থাকে তো, শেষের দিকে ইয়ে করে সরাই সরাই এগুলো এক বছরের মেয়াদ থাকে বীজের।
হুম, এগুলো জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ চলে গেছে, দেখেন জানুয়ারি দুই হাজার পঁচিশে চলে গেছে মেয়াদ। মেয়াদের জন্য বীজ রাখেন কেন আপনারা? ছাব্বিশ, এটা ছাব্বিশ পঞ্চাশ, এটা দেখি, ঠিক আছে। মানে মেয়াদ উত্তীর্ণ বীজ রাখেন কেন? বীজ হচ্ছে কি সিজনাল জিনিস, এক বছরের বেশি থাকে না।
জি জি,
এই বীজগুলো যদি আপনি না সরান কৃষকরা প্রতারিত হবে।
এটা হয়তো মানে ইয়ে হয়ে গেছে। বীজ কৃষকরা সচেতন আগে।
ঠিক আছে, এটা নিয়ে আসো। ঠিক আছে, বীজ দেখা হয়েছে, এদিকে আসেন, ওটা নিয়ে আসেন, মেয়াদ এটা নিয়ে আসেন। এটা আপনাদের নাকি আলাদা? আলাদা। এগুলো দেখছেন না, চেক করছেন সব না? অফিসে সব দেখা হয়েছে?
জি, এইগুলো।
দেখা হয়েছে না? তাহলে আর কাগজপত্র বাই করছেন, লাইসেন্স গুলো?
এই সাব্বির ভাই কই?
জি জি,
এই কালকুটগুলো ফাইল করে এই আছে এখানে বার করেন।
এটা মেয়াদ উত্তীর্ণ। আগেরগুলো কই, যেগুলো কার হাতে?
কোনখানে আছে? এটা হলো রেট।
হুম,
সম্পূর্ণ টাকা।
এটা কি? আর এটা হচ্ছে কি নষ্ট জিনিস, তিনটা অপরাধ পেলাম। আর এটা কি?
এগুলো স্যার আমাদের আগের বের করা।
আচ্ছা, এগুলো সরা। এই তিনটা জিনিস পাইলাম। আর কাগজ দেখান, লাইসেন্স দেখান আমাকে, কি কি লাইসেন্স আছে।
ওগুলো স্যার ঠিক রেখে দেবো, মেডিসিন তো আছে।
না না, এটা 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 আপনি পারবেন না। এটা প্রাইস কি লেখা? যে প্রাইস আলাদাভাবে লিখছেন, প্রাইস আলাদাভাবে লেখা যাবে না। প্রাইস এখানে এখানে থাকতে হবে, প্রিন্টেড থাকতে হবে, ঠিক আছে? যে আলাদা ওষুধের গায়ে আলাদাভাবে স্টিকার দিয়ে প্রাইস লেখা যায় না। এটা যে আলাদা স্টিকার লেখার উপরে লাগাইছে, এটা আলাদাভাবে লাগাইছে। হ্যাঁ, এটা আপনি পারবেন না।
আমরা না স্যার, এটা কোম্পানি যারা দিচ্ছে না
আপনি কোম্পানির সাথে বুঝেন, কোম্পানির বুঝেন, আমার সাথে দেখান, ঠিক আছে?
বাইরে না।
বাইরে
এগুলো তো মূল্য নয়। এটা কি? এটা এই মাসের ডেট শেষ। কাগজগুলো দেখান তাড়াতাড়ি।
স্যার বের করতেছে।
এটা কি? Physician sample not for sale. হ্যাঁ, তো রেখে দিন ফ্রিজে।
এই দুটো রাখো স্যার, এটা বাইরে স্যার, এটা
না, বাইরে না, এটার জন্য না, এটা তো গায়ে লেখা থাকতে হবে, বডিতে বডিতে লেখা থাকতে হবে,
গেটও নাই।
কিছুই নাই, বডিতে লেখা থাকতে হবে।
এটা স্যার।
শুধু ট্রেড লাইসেন্স? কিসের ট্রেড লাইসেন্স? কি
পৌরসভা।
স্যার?
এটা তো অ্যালোপ্যাথিক ফার্মেসি,
হ্যাঁ,
ফার্মেসি ট্রেড লাইসেন্স।
ট্রেড লাইসেন্স লাগবে স্যার।
এটা তো ফার্মেসি, অ্যালোপ্যাথিক ফার্মেসি, ভেটেনারি না।
হ্যাঁ, আপনার এই ব্যবসা
না না, এটা তো ভেটেনারি না, এটা তো ফার্মেসি অ্যালোপ্যাথিক ছোট,
আসে না স্যার। হলো অ্যালোপ্যাথিক ফার্মেসি স্যার ইয়েটা কাগজ পাইছে, এটা নাকি হবে না।
এটা হবে না। এটা কি? এটা তো এই ফার্মেসি না।
ড্রাগ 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 অফিসের যে লাইসেন্সটা আছে ওটা পারবে আচ্ছা
কই আছে? কই আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার লাইসেন্স দেখেন, এটা তো কিছু লেখা নাই,
হ্যাঁ
এটা বলছি।
কিছুই হোক লেখা থাকতে হবে, ডেট থাকবে, কেমিক্যাল সব লেখা থাকতে হবে।
হ্যাঁ
আপনাদের শুনেন, আপনাদের মোটা থেকে যে অপরাধগুলো পাইছি আমরা, আপনি কাগজ বাই করেন, কাগজ না পাই গেলে আপনাদের দোকান বন্ধ করে দিয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা স্যার কি বলছেন আবার বলেন স্যার, শুনতে সবাই।
বলতেছি যে আমি আমি নিজে থেকে সবকিছু অ্যাটেন্ড করতে পারতাম, কিছু পেপারস আমার কাছে আছে চাইলে, হ্যাঁ, সেটার চাবি তো আমার কাছে মানে কোন জায়গায় আছে এই মুহূর্তে মনে পড়ছে না, হঠাৎ করে
জি স্যার।
লাউড দেন আমার কাছে দেন, আচ্ছা লাউড দেন।
প্রেসারে পড়ছি। আসাম সাহেব আসলে একটু সময় দেন, উনি বাইকে আসতেছে হয়তো।
স্যার ওই উনি আপনার সাথে কথা বলবে, লাউডে আছে, সবাই শুনতেছে, একটু কথা বলেন স্যার ম্যাজিস্ট্রেট স্যারের সাথে।
শুনেন,
হ্যাঁ
আপনার এখানে এসে আমরা যেসব অপরাধগুলো পাইছি তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে মেয়াদ উত্তীর্ণ বীজ, তারপর হচ্ছে গিয়ে মূল্য টেম্পারিং করা ওষুধ, মেয়াদবিহীন রাসায়নিক দ্রব্য এবং not for sale অর্থাৎ ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয়ের জন্য বিক্রয় স্থানে রাখা হয়েছে।
ফিজিশিয়ান স্যাম্পল হচ্ছে আমি একজন ডাক্তার, আমাকে রেখে দিয়ে গেছে, আমি মানুষকে গরিব মানুষকে ফ্রি দিয়ে দিই, ওটা স্যার কখনোই আমরা বিক্রি করি না।
সেটা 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 প্রমাণ সাপেক্ষ বিষয়।
আমি নিজে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার
আমি এসে যেটা দেখছি সেটা বিক্রয়যোগ্য স্থানে রাখা,
স্যার। স্যার স্যার অনেস্টলি স্পিকিং যেটা, আমি এই সুনামগঞ্জ দশ বছর ধরে ডাক্তারি করি, গরিব মানুষকে আমি ফ্রি ওষুধ দিয়ে দিই, যারা ওষুধ কিনতে পারে না টাকার অভাবে গরু মরে যায়, আমি স্যাম্পলটা নিচ থেকে দিয়ে দিই।
আপনার এটা বিক্রয়যোগ্য স্থানে রাখা। আপনি ফ্রি দেন কি না দেন সেটা আমি দেখি নাই, আমি এসে দেখছি
স্যার ওটা স্যার দেখেন আপনি আমার চেয়ারের নিচে রাখা স্যার, রাখা না
আপনার এটা না না আমি আমি এটা সামনে পেয়েছি বিক্রয়যোগ্য স্থানে রাখা, অন্যান্য
মানে যেখানে এখানে বসেন
স্যার।
বিক্রয়যোগ্য ওষুধের সাথে এটা রাখা, আমরা এটাকে অপরাধ হিসেবে নিচ্ছি। এই অপরাধগুলো আমলে নিয়ে আমি আজকে ভোক্তা অধিকার আইনে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি আপনার যে লাইসেন্স গুলো ওনারা দেখাতে পাচ্ছেন না, আমি আপনাকে সময় দিয়ে গেলাম, আজকে দিনের মধ্যে আপনি এই লাইসেন্স গুলো আমার অফিসে নিয়ে যাবেন, হার্ড কপি। আমি আজকে আসি বিকাল পাঁচটা পর্যন্ত অফিসে, এর মধ্যে এনে আমার অফিসে আপনি লাইসেন্সের কপিগুলো দেখাবেন, আদারওয়াইজ আমি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা
জি স্যার, আপনি সময় দেন।
না স্যারে বলছে অফিসে যাওয়ার জন্য কাগজপত্র নিয়ে আন, সময় তো দিচ্ছে স্যার।
নেব। ঠিক আছে, কেটে দেন, কেটে দেন, ঠিক আছে।
এটা রাসায়নিক না স্যার।